হ্যালো হ্যালো, দেখো তো পরিষ্কার দেখতে শুনতে পাচ্ছ কিনা? আমাকে পরিষ্কার দেখতে শুনতে পাচ্ছ একটু বলে দাও, আমাকে পরিষ্কার দেখতে শুনতে পাচ্ছ কিনা? আমাকে পরিষ্কার দেখতে শুনতে পাচ্ছ কিনা আমাকে একটু বলে দিও, ঠিক আছে? পরিষ্কার দেখতে শুনতে পাচ্ছ কিনা, কারণ এখানে একটু লাইভটা একটু পরে শুরু হয় তো আমি একটু বুঝতে কম পারি। ওকে, আমাকে পরিষ্কার সবাইকে বলবো একটু, হ্যাঁ একদমই। আর যেটা কথা, এবারকার তোমরা ঢাক ঢোল যেটা পারো সেটা পিটাতে পারো, ঠিক আছে? অবশেষে যে তোমাদের ওবিসির যে রায় সেটা কিন্তু ঘোষিত হয়ে গেল, ঠিক আছে? ওকে, সুপ্রিম কোর্টের তরফ থেকে তোমাদের ওবিসি রায়ের যে কপি সেটা কিন্তু দেখিয়ে দেবো এখন, তোমাদের কি রায় হলো বিস্তারিত। এবার তোমাদের পরীক্ষায় আর কোনো বাধা নেই, যেদিন চাই সেদিন কিন্তু তোমাদের পরীক্ষা করাতে পারে WBPRB board. এবার যে কোনো রিক্রুটমেন্ট বোর্ড যেদিন চাই সেদিন কিন্তু তারা পরীক্ষা করাতে পারবে, ঠিক আছে? এর মধ্যে আর কোনো বাধা নেই। এবার তোমরা চিড়বে ফাড়বে তোমাদের ইচ্ছা, তোমরা কেমন পড়াশোনা করবে তোমাদের ইচ্ছা, ডিসাইড তোমাদের হাতে, ডিসিশন তোমাদের হাতে, তোমরা এবার চাকরি পাবে কিনা, কারণ তোমাদের আর পরীক্ষার টাইম কিন্তু বেশি দেবে না। আর যেদিন থেকে পরীক্ষা হবে তার 2 মান্থের মধ্যে অল টোটাল 2 থেকে 3 মান্থের মধ্যে পিআরবির যত রিক্রুটমেন্ট আছে সব ক্লিয়ার হয়ে যাবে। আরে সবাইকে বলবো এবার একটা করে তো লাইক করো কমসে কম, ঠিক আছে? ওবিসি রায়ের কপি তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে চলে এসেছে, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ যে ওবিসি রায়ের কপি যেটা তোমাদের জারি করেছিল সুপ্রিম কোর্টের আন্ডারে রাজ্য সরকার, ঠিক আছে? এই ম্যাটারটা নিয়ে যে তোমাদের এই কেসটার কি হবে, অলরেডি তোমাদের 4টা পিটিশন হয়েছিল, মাথায় রাখবে যখন একটা কেসের রায় বেরিয়ে যায় সেই ওয়াইসি রায়গুলো চলে, ঠিক আছে? ধরো কথার মানে তোমাদের কলকাতা হাইকোর্টে যে রায়টা দিয়েছে না, এর আগে সেম ঘটনা তোমাদের রাজস্থান না কোন একটা হাইকোর্টে হয়েছিল, যেখানে ওবিসি না কি কাস্ট সার্টিফিকেট বাতিল করেছিল, যেগুলো ফার্জি এবং ডুপ্লিকেট ছিল। তো এবারও তোমাদের যে রায়গুলো দিয়েছে সেই রায় অনুযায়ী তোমাদের যে পরবর্তী শুনানি সেটাও হবে, কবে হবে সেটাও বলছি, দেখে নাও। যেটা লাস্ট হিয়ারিং হয়েছে তোমরা অনেকে বুঝতে পারছো না, দুদিন আগেই মানে এই রায়টা এসেছিল, আমাকে পাঠিয়েছিল সেন্ড করে, কিন্তু আমরা কিছুই বুঝতে পারছিলাম না। কালকে রাত থেকে কিন্তু এটা কিন্তু কালকে রাত তার আগের দিন থেকে কিন্তু এটা ভাইরাল হচ্ছে প্রচুর পরিমাণে, কিন্তু এটা কেউ বুঝতে পারছো না অ্যাকচুয়ালি জিনিসটা কি, ঠিক আছে? এখানে বলে দেওয়া আছে যে তোমরা দেখতে পারো 31/1/2025। আচ্ছা কলমটা একটু বের করে নিই, তোমরা পরিষ্কার দেখতে পাচ্ছ কি একটু আমাকে বলো। প্রথমত দেখো একটা পেয়ার, একটা ভালোবাসার কারণ ভাই, এত টাইম পিরিয়ডের মধ্যে তোমাদের জন্য ভিডিওটা করলাম, একটা লাইক করে দিও, ঠিক আছে? ওকে, ঠিক আছে, একটু লাইক করে দিও প্লিজ। তোমাদের কাছে উদ্দেশ্যে বলবো, দেখি কতজন লাইক করছো তোমরা নিজেরা দেখতে পাবে। 53 জন, সবাইকে বলবো একটু লাইক করে দাও, ঠিক আছে? ওকে, আমরা আছি তোমাদের সাথে গোটা ওয়েস্ট বেঙ্গলের বুকে। তোমরা অনেকে ভাবো যে দাদা শুধু তুমি নিউজ দিয়ে যাচ্ছ, আমাদের পড়াও কোথায়? পরীক্ষার আগে 3 ঘন্টার ম্যারাথন আজকে নন স্টপ সকালে করিয়েছি, ঠিক আছে? 2 দিন আগে 10 ঘন্টা 10 মিনিট নন স্টপ বাছাই করা ম্যারাথন। যারা জিডির পরীক্ষা দেবে এই ক্লাসটা মানে অবিলম্বে করে যাবে। 200 না, তোমরা যারা আমাকে যাচাই করতে চাইছো 500% গ্যারেন্টি দিলাম, প্রত্যেকটা শিফটে এই ক্লাস থেকে কমন থাকবে, তোমরা চলে যাও, ঠিক আছে? দেখে তো তোমাদের এখানে আরে এর মধ্যে চলে আসে কেন যে আমি এটা বুঝতে পারি না, ঠিক আছে? এত দুর্বল ছাত্রছাত্রী কেন থাকো তোমরা? সার্চ করো সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে, দেখে নাও, ঠিক আছে? এই যে তোমাদের কেসের অর্ডার কোর্ট নাম্বার 2, তোমাদের একদম সুপ্রিম কোর্ট থেকে তোমাদের একটা রায় জারি করা হয়েছে যে কোথায় গেল এটা দেখছিলাম যেন, দাঁড়াও, আন্ডার the কোথায় গেল, এখনই দেখছিলাম, মোবাইলে যখন দেখছি তখন খুব ভালো দেখা যাচ্ছে, আর এখানে একটু বড় বড় দেখা যাচ্ছে, তো এক সেকেন্ড একটু দাঁড়াই যাও, হ্যাঁ দেখিয়ে দিচ্ছি তোমাদের, অনেকে হয়তো বুঝতে পারবে না, তাহলে তোমরা বুঝতে পারবে। Admission conduction the daily permission petition, এই যে 22/5/2024 কলকাতা হাইকোর্ট অনুযায়ী তোমাদের যে obc কেসের ম্যাটারটা যেটা দিয়েছিল সুপ্রিম কোর্ট, সেই যে ম্যাটারটা রাজ্য সরকার করেছিল তার একটা সেকশনকে একদম ফুলফিলভাবে খারিজ করে দিল। তার মানে সুপ্রিম কোর্ট এটা বোঝালো যে আমরা কলকাতা হাইকোর্টের রায়ের উপরই বহাল থাকলাম, কলকাতা হাইকোর্টের রায়ের এগেনস্টে কিন্তু কোনো রকম রায় সুপ্রিম কোর্ট দেয়নি। তার মানে obc case যেগুলো বাতিল হয়েছিল সেগুলো পুরোপুরি এখনো পর্যন্ত তোমরা ধরে রাখতে পারো 95% না, হ্যাঁ 95% তোমাদের বাতিল হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি, যেহেতু একটা রায় অলরেডি চলে এসেছে, ঠিক আছে? আর বাদ বাকি তিনটে রায় কবে আসবে সেটা হচ্ছে লাস্ট সেদিন ডেট, সেটা হচ্ছে 18/2/2025-এ তোমাদের বাদ বাকি রায়ের যে গণনা সেটা হবে, ঠিক আছে? যে কি হবে, তো তোমাদের এখান থেকে বড় বড় যে সমস্ত আইনজীবী স্যাররা রয়েছেন তারা পরিষ্কার এখানে পড়ে দেখতে পারো, এটা বলা আছে, তারা পরিষ্কার বলে দিল যখন সেম ম্যাটারে একটা রায় অলরেডি মানে তোমাদের ঘোষণা হয়ে যায়, সম্ভবত সেই রায়টা 100%-এর মধ্যে এখনো পর্যন্ত 99.99% সেদিকে যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি, মানে সেদিকে পাল্লা ভারী। অ্যাকচুয়ালি obc রায়ের এগেনস্টে কলকাতা হাইকোর্ট যা রায় দিয়েছে সুপ্রিম কোর্ট সেটাই বহাল রেখে বাদ বাকি যে পিটিশন যেগুলো করেছিল রাজ্য সরকার সবগুলোকে কিন্তু ক্যান্সেল, মানে সবগুলোই ক্যান্সেল গেল, সবগুলোই বাতিল হয়ে যাবে। যতদূর সম্ভাবনা যে এখনো পর্যন্ত 95% বাতিল হয়ে যাবে, তার একটা প্রমাণ তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটার রায়টা তোমাদের 31 তারিখ 31শে জানুয়ারি 2025 সালে তোমাদের ওয়েবসাইটে সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকেও তোমরা ডাউনলোড করতে পারো এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে তোমরা যে কোনো খবরের চ্যানেলে দেখতে পারো, বড় বড় খবরের চ্যানেল, এখানে স্যারদের নাম দেওয়া আছে, অনেবল জাস্টিস দেখতে পাচ্ছ, BR Gavai sir দেখতে পাচ্ছ, সবার নাম দেওয়া আছে এখানে। এই কোডটা পড়লেই তোমাদের দেখতে পাচ্ছ, এখানে তোমরা দেখতে পাচ্ছ 1, 2, 3, 4, চারটা পিটিশন করা হয়েছিল, রিপিটিশন কলকাতা হাইকোর্টের ওপর। আর সেখান থেকে অলরেডি একটার রায় তোমাদের দিয়ে দিল যে তোমাদের যেইটা রাজ্য সরকার মানে কলকাতা হাইকোর্ট যে রাজ্য সরকারের এগেনস্টে যেই রায়টা নিয়েছে সেই রায়টাই বহাল থাকলো। আশা করি বুঝতে পেরেছো কিনা। এবার বাদ বাকি পড়ে থাকলো এই তিনটা রায়। এই তিনটা রায়ের ঘোষণা রাজ্য সরকার টাইম নিয়েছে 18/2/2025, ঠিক আছে। এখন রাজ্য সরকার কি করবে সেটা দেখার বিষয়। যতদূর সম্ভাবনা, যত বড় বড় আইনজীবী রয়েছে অবসরপ্রাপ্ত, তারাও খবরের চ্যানেলে এটাই বলেছে যে তোমাদের একটা রায় যখন একটা ম্যাটারের উপর বেরিয়ে যায়, ধরো কথার মানে তুমি কোনো দোষ করলে, তুমিও চুরি করছো আমিও চুরি করছি, কথার মানে, ঠিক আছে, তোমার রায় দিল তোমাকে চুরিতে একই সেম কেসে তুমিও চুরিতে যুক্ত আছো আমিও চুরিতে যুক্ত আছি, একটা জাস্ট উদাহরণ দিচ্ছি। ধরো ইমন আর ছোটন দুইজন, ঠিক আছে, যেহেতু আমার এই ফেভারিট স্টুডেন্ট কোনো অসুবিধা নেই, ইমন আর ছোটন এরা দুইজন, ঠিক আছে। তো শুনে রাখো যে ইমনের রায় দিল তাকে 6 মাসের জন্য কি করা হলো, যে তাকে জেল করা হলো, ঠিক আছে। এবার ছোটনের রায়টা দিবে হচ্ছে 18/2/2025, একই কেস একই নম্বর, সমস্ত কিছু পিটিশন নাম্বার রিপিটিশন নাম্বার সব কিছুই একই, কিন্তু ছোটনের কেসের ঘোষণা হবে 18/2/2025-এ। তো তোমরা বলো ছোটন আর ইমন যদি একই রকম থাকে তাহলে তারও কি হবে, তারও 6 মান্থেরই কেস মানে জেল হবে স্বাভাবিকভাবে। এটা জাস্ট একটা উদাহরণ, এক্সাম্পল তোমাদের বোঝানোর সাপেক্ষে, নাহলে অনেকে বুঝতে পারে না, অনেকে ভাবে ফেক টেক। এটা একটা এক্সাম্পল, এটা কেউ মাইন্ডে নেবে না, এটা একটা জাস্ট আমার মনে হলো সেই জন্য বললাম। আশা করি ওদেরও কোনো আপত্তি নেই। এটাই হচ্ছে কেসের রায়, যেহেতু একটাকে একদম সরাসরিভাবে সুপ্রিম কোর্ট থেকে খারিজ, ক্যান্সেল গয়া, ঠিক আছে। এবার দেখার বিষয় পিআরবি তোমাদের কেসের রায় আসার আগেই তোমরা দেখে নিয়েছো, পিআরবি কিন্তু 18, ঠিক আছে, 5/2025-এ পুলিশের পরীক্ষার ডেট কিন্তু দেওয়ার জন্য ডিএম অফিসে তোমাদের বলেছি না, যখন পরীক্ষার ডেট ভাইরাল হবে সেগুলো অবশ্যই ডিএম স্যারকে পাঠাতে হবে। ডিএম হচ্ছে সবার বস, ঠিক আছে, ডিএম হচ্ছে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, সবকা বস বান্দা, ঠিক আছে। ডিএম স্যারকে পাঠাতেই হবে যে কোনো কিছু ম্যাটারে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে সমস্ত কিছু জানিয়ে সেগুলো কাজ করতে হবে। তোমাদের আমি বলেছিলাম, ঠিক আছে, অনেকে বলে সেগুলো বলা আইনত অপরাধ, এটা সেটা, তোমাদের অনেকে ভিড়কায়, ঠিক আছে, কিন্তু পিএসসি বোর্ড কিন্তু পরীক্ষার ডেট থেকে শুরু করে সবগুলো কিন্তু দিয়ে দেয়, ঠিক আছে। ওকে, যারা ভাবছো এটা ফেক তাদের উদ্দেশ্যে বলবো, বড় বড় খবরের চ্যানেল কয়েক মিলিয়ন সাবস্ক্রাইবার, তাদের চ্যানেলটা খুলে একটু দেখে নাও, হয়তো তোমার এগেনস্টে রায়টা যায়নি বলে তোমার খারাপ লাগতে পারে, ঠিক আছে, কিন্তু যেটা করেছে যেটা সত্য সেটা মানতে হবে, আজকে হলেও মানতে হবে, কালকে হলেও মানতে হবে। তবে ফাইনাল 18/2/2025, যেহেতু 4টা পিটিশন করেছিল রাজ্য সরকার, 2, 3, 4, ঠিক আছে, এগুলোর পরবর্তী শুনানি 18/2/2025। এর সাপেক্ষে রাজ্য সরকারের যে অ্যাডভোকেট যারা হায়ারিং করা রয়েছে তারা অবশ্যই কিছু না কিছু তো বলবেই, ঠিক আছে, সেটা দেখার বিষয় তারা কি বলে, ঠিক আছে। আর যতদূর যত বড় বড় আইনজীবী আছে যারা বিশ্বাস করতে পারছো না, খবরের চ্যানেল খোলো, obc case মামলা ওয়েস্ট বেঙ্গল লিখে সার্চ করো, মিলিয়নকে মিলিয়ন বড় বড় সাবস্ক্রাইবার চ্যানেল যেগুলো রয়েছে কালকে রাত থেকে কভার করা শুরু করে দিয়েছে, ঠিক আছে। ওকে, তো তোমাদের খারাপ লাগলে কিছু করার নেই, যেটা তোমাদের সুপ্রিম কোর্ট থেকে রায় আসবে সেটাই তোমাদের মানতে হবে। আর সুপ্রিম কোর্ট এই রায়টাই দিয়েছে যেটা রাজ্য সরকার দিয়েছে, মানে সরি কলকাতা হাইকোর্ট যেটা দিয়েছে তার উপরই বহাল রাখছে, আর বাদবাকি সব পিটিশন যেগুলো ছিল 1 নম্বর সেগুলো কিন্তু খারিজ করে দিচ্ছে। এবার এর মধ্যে কোনটা খারিজ করেছে সেটা আমরা বলতে পারছি না, তবে obc case মামলা সাপেক্ষই একটা পিটিশন তোমাদের খারিজ করে দিয়েছে। তোমরা যারা ভালো পড়তে পারো অ্যাডভোকেট স্যারকে দেখিয়ে তোমরা এটা জেনে নাও, ঠিক আছে? তারা সব কিছু তোমাকে বলে দেবে। তোমার সাথে যদি চেনা পরিচয় থাকে তাহলে সেটা দেখিয়ে পড়ে নাও, আর এটা ওয়েবসাইট থেকেও তুলে নিতে পারো। যারা ভাবছো ফেক, ঠিক আছে, আমার তো মনে হয় না যে এটা কোনো রকমভাবেই ফেক হতে পারে, ঠিক আছে? কারণ এটা তোমাদের সমস্ত চ্যানেল থেকে শুরু করে সমস্ত বড় বড় জায়গায় এটা অলরেডি কভার করে দিয়েছে, দেখতে পাচ্ছ অর্ডার কপি। এখানে বলাও আছে কলকাতা হাইকোর্টের এই রায়টা কবে দিয়েছিল। দেখো দেখো এখানে বলা আছে final judgement and order dated 22/5/2024, ঠিক আছে? সেটা কি বলেছে যে 2011 সালের পর যেগুলো তোমাদের যে obc কাস্ট সার্টিফিকেট যেগুলো জারি করা হয়েছিল সেগুলোকে বাতিল করা হয়েছে। মাথায় রাখবে 2011 সালের পর যতটি কাস্ট সার্টিফিকেট বেরোয়েছে সবগুলো কিন্তু একদম বাতিল না, ভুল ভাবছো। obc কাস্ট সার্টিফিকেটে একটা রেজুলেশন নম্বর আছে, সেই নম্বর অনুযায়ী দেখবে তোমার কাস্ট সার্টিফিকেট ডেটেড কত, ঠিক আছে? কেউ তো 2021 সালেও বের করতে পারে, সেটা কিন্তু বাতিল না। রেজুলেশন নম্বর যেটা 2011-র পর 10-এর পর অ্যাকচুয়ালি আছে সেগুলো বাতিল হচ্ছে, ঠিক আছে? ওকে, সেখানে সম্ভবত কত 77টা জনজাতি আছে, কতটা? 77টা। সেই 77 জনজাতিটা টোটালটাই বাতিল হবে, যেটা রাজ্য সরকার খুদ বা খুদ নিজে থেকে জারি করেছিল। এরকমই তোমাদের কলকাতা হাইকোর্ট থেকে একটা মানে জাজমেন্টে আমরা জানতে পারছি, ঠিক আছে? তার কোনো রকম ভিত্তি ছাড়া কিন্তু সেটা জারি করা হয়েছে, এরকম একটা মানে হাইকোর্ট তরফ থেকে। আমরা তো এগুলো ছোটোখাটো ব্যক্তি, তো সেখান থেকে জানতে পারছি, এরকম বিভিন্ন নিউজ পোর্টাল থেকে এটাই জানতে পারছি, এর থেকে বেশি আমরা কিছু জানতে পারিনি। তবে এইটুকু বলবো, শুনে রাখো, যেটা দিয়েছে রাজ্য সরকারের এগেনস্টে কলকাতা হাইকোর্ট রায়, সেই রায়কোর্টটা সেই মানে হাইকোর্টের রায়টাকেই বহাল রাখলো সুপ্রিম কোর্ট। তার মানে যা কিছু রাজ্য সরকার করছে সবগুলো তোমাদের ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আছে? আর তোমাদের বলেই দিলাম, তাও 18/2/2025-এ এর একদম ফাইনাল নিষ্পত্তি হবে, হয় থাকবে না হয় থাকবে না। তো এবার তোমরা ডিসিশন নিজেরাই নিয়ে নাও, তোমরা কি করবে, তোমরা ভালো করে পড়াশোনা করবে নাকি তোমরা করবে না, এখন তোমাদের ব্যাপার ভাই, তোমাদের উপর সেটা নির্ভর করছে। আমি তোমাদের কিছু বলতে যাবো না, তোমাদের দাদা হিসেবে একটা কথা বলবো, আবি টাইম হে ফোরনেকা, ঠিক আছে? এখন টাইম আছে ফোরনেকা, যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, ঠিক আছে? ওকে, ঠিক আছে, এখানে দেখে নাও, এটার কপিটা আমি তোমাদের আপলোড করে দিচ্ছি, যারা দেখতে চাইছো। কপিটা বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে এবং এই নিউজটা আমি কখনো তোমাদের সামনে নিয়ে আসতাম না। যখন দেখলাম মিলিয়নকে মিলিয়ন সাবস্ক্রাইবার চ্যানেলগুলো কভার করছে, তাহলে আমরা কেন আমাদের ছাত্রদেরকে বলবো না? আমাদের অধিকার আছে যে একজন প্রকৃত দাদা বলতে পারো, ভাই বলতে পারো, শিক্ষক বলতে পারো, ঠিক আছে, যে আমরা তোমাদের শেয়ার করি। আর তোমাদের অবশ্যই বলবো, জিডির যতজন বান্দা আছে সবাই এই দুদিন আগে 10 ঘন্টার ম্যারাথনটা দেখে যাবে, লাইভ ম্যারাথন করিয়েছি, কোনো রেকর্ড ভার্সন না, লাইভ, ঠিক আছে? আর যারা এই পিডিএফটা ডাউনলোড করতে চাইছো, ভিডিওর ডেসক্রিপশন বক্স তোমাদের দেখিয়ে দিচ্ছি, সৈকত স্যার testbook কোথা থেকে দেখে নাও। এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ, ঠিক আছে, কোথায় গেল ভিডিওটা? এই যে ভিডিওটা
সৈকত স্যার testbook কোথা থেকে
দেখে নাও, এখানে তোমরা দেখতে পাচ্ছ, এর নিচে একদম চলে আসবে, এখানে এখানে তোমরা দেখতে পাবে। যারা আমাদের কাছে পড়তে চাও এই বেঙ্গল টাইগার এই ব্যাচটাই নিয়ে নিবে, এর থেকে বাইরে কোনো ব্যাচ নেওয়ার দরকার নেই। বেঙ্গল টাইগার এখানে ক্লিক করবে, ক্লিক করার পর তোমাদের দেখিয়ে দিই, নিচের দিকে স্ক্রল ডাউন করে আসবে, এই যে জয়েন সৈকত স্যার testbook, এখানে আমি পিডিএফটা আপলোড করে দিচ্ছি, তোমরা পড়ে নিও। তোমাদের চেনা জানা কোনো অ্যাডভোকেট থাকলে তাকেও দেখিয়ে দিতে পারো, ঠিক আছে? কোনো ফেক আমার তো মনে হচ্ছে না, 200%ই জেনুইন মনে হচ্ছে, ঠিক আছে? যেহেতু এত বড় বড় খবরের চ্যানেল করেছে, তাদের নিজস্ব লয়ার থাকে, তারা তো ভেরিফাই না করে কোনোদিন করবে না, ঠিক আছে? এখান থেকে তোমরা এই যে এখানে ক্লিক করবে, দেখে নাও সৈকত স্যার testbook, এখানে প্রবেশ করতে পারো। আর যারা পড়তে চাও স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ অ্যাপ্লাই কুপনে গিয়ে ইউজ করো Riju, RIJU, Riju apply use করে তোমাদের 1271 টাকা দিয়ে এই কোর্সটা নিতে পারো, যেখানে সমস্ত ব্যাচের এক্সেস আমরা তোমাদের দিয়ে দেবো, ঠিক আছে? ওকে, তো এবার সরকার কি করতে চাইছে না করতে চাইছে অলরেডি সুপ্রিম কোর্ট জানিয়ে দিল, তারা কোনোভাবেই এখানে আর ইন্টারফেয়ার করবে না এই কেসের। যেটা মানে অ্যাকচুয়ালি সুপ্রিম কোর্ট তোমাদের কি বলেছে সেটা আমি পরিষ্কারভাবে বলে দিচ্ছি, শুনে রাখো। সুপ্রিম কোর্ট এটাই বলেছে, এখানে তারা কোনো রকম আর ইন্টারফেয়ার করবে না। রাজ্য সরকার যেহেতু 18/2/2025 পর্যন্ত একটা ডেট চেয়েছে, সেই ডেটে দেবে, সেই ডেটে ফাইনাল নিষ্পত্তি হবে। অলরেডি এর আগে একটা পিটিশন জারি করা ছিল, সেই পিটিশনের রায় আসলো যে তোমাদের রাজ্য সরকার যেগুলো পিটিশন তাদেরকে দিয়েছিল তার মধ্যে একটা পিটিশন সেটা খারিজ করলো সুপ্রিম কোর্ট, কারণ কলকাতা হাইকোর্টের রায় তারা বহাল রাখলো, তারা কলকাতা হাইকোর্টের ওপর কোনো রকম রায় কিন্তু আর দিল না, ঠিক আছে? এই হচ্ছে আপডেট, ঠিক আছে? এবার বুঝতে পারছো, এতদিন সরকার বলছিল obc case ছিল বলে আমরা পরীক্ষা নিতে পারছি না, এইবার সঠিকভাবে বোঝা যাবে যে সরকার কি চাইছে, obc কেসের বাহানা দিয়ে পরীক্ষার ডেট দেরি করছিল নাকি পরীক্ষা নেবে সেটা। আশা করি সরকার চাইবে যে এবার বেকার ছাত্রছাত্রীদের হাতে একটা চাকরি তুলে দেওয়ার, যারা প্রকৃত চাকরি প্রার্থী রয়েছে, যারা জেনুইনভাবে চাকরি নিতে চায়, ঠিক আছে, পরীক্ষা দিয়ে, তাদের উদ্দেশ্যে সরকার এটা চাইবে অবশ্যই। তো তোমাদের উদ্দেশ্যে বলবো ভাই, তোমরা দেরি না করে চট জলদি পড়াশোনা সুপার ডুপার হিট করে পড়ো, একদম গোটা ওয়েস্ট বেঙ্গলের বুকে টপ লেভেলের তোমাকে পড়াশোনা করতে হবে, দেন তারপরে তুমি কিন্তু চাকরি পাবে, ঠিক আছে? ওকে, আর যারা নিতে চাও, মানে যারা ব্যাচগুলো নিতে চাও, স্ক্রিনে আমার নম্বর দেওয়া আছে, সেখানে হোয়াটসঅ্যাপ করতে পারো। আর এই টেলিগ্রাম চ্যানেলে তোমরা প্রবেশ করতে পারো, সৈকত স্যার testbook. এখানে ভিডিও শেষ হওয়ার পর আমি তোমাদের যে পিটিশন ফাইলটা আছে সেটা আমি আপলোড করে দিচ্ছি, আর এই ব্যাচটা আরামসে তোমরা নিতে পারো, ঠিক আছে? এর বাইরে আর কোনো কিছু কারো জানার আছে? আশা করি কোনো কিছু জানার থাকার কথা নয়, তোমাদের যা ছিল সব ডিটেলসে বলে দিয়েছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা কথা, কোন কোন কাস্ট সার্টিফিকেট বাতিল হলো, ঠিক আছে? ওকে, কোন কোন কাস্ট সার্টিফিকেট বাতিল হলো, কোন কোন কাস্ট সার্টিফিকেট থাকলো, সেটা নিয়ে আমি একটা স্পেশাল ভিডিও করব কালকে, ঠিক আছে? সেটা আমি পরিষ্কারভাবে তোমাদের সমস্ত কিছু জানবো, কলকাতা হাইকোর্টের যে স্যার রয়েছে তার কাছ থেকে জানার পর, অ্যামেন্ডমেন্ট জানার পর তারপরে আমি ভিডিওটা করব, ঠিক আছে? তার আগে আমি করছি না, যেগুলো বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। আর এখানে তোমাদের আমি বলেও দিলাম যে তোমাদের কি কি করণীয় আছে, কোন কোন ক্ষেত্রে তোমাদের সার্টিফিকেট বাতিল হতে পারে, কোন কোন ক্ষেত্রে বাতিল না হতে পারে। একটা রায় চলে আসা মানে চারটা পিটিশনের মধ্যে একটা রায় চলে আসা মানে সেই রায় অনুযায়ী চলবে, কারণ কেসগুলোর সাথে সবটি কিন্তু টাচে টাচে রয়েছে, ঠিক আছে? এখনও 18/2/2025-এ ফাইনাল এর আপডেট সমস্ত কিছু চলে আসবে সুপ্রিম কোর্ট থেকে। তোমরা সুপ্রিম কোর্ট থেকে লাইভ দেখতে চাইলে সুপ্রিম কোর্ট 18/2/2025 সেদিনকার দেখতে পারবে, ঠিক আছে? ওকে, হ্যাঁ তোমাদের এক্সাম আমি তো বলেই দিলাম হয়ে যাবে, ঠিক আছে? ওকে, ঠিক আছে। তো তোমাদের সম্ভাবনা ছিল, যেহেতু ডুপ্লিকেটভাবে যদি কোনো রকম কাস্ট সার্টিফিকেট করে সেক্ষেত্রে সেটা বাতিল হওয়ার সম্ভাবনা অনেকটাই থাকে, তাই না? ঠিক আছে, তোমাদের কাজ হচ্ছে কাস্ট সার্টিফিকেট বাতিল যাক আর যেটাই বাতিল যাক, যার মধ্যে জিগরা আছে, যার মধ্যে দম আছে, সে ইউআরের কোঠাটা নাই। যদি ইউআরের কোঠা না পায় পরবর্তী ক্ষেত্রে কাস্ট সার্টিফিকেটের কোঠাতে যায়। যার দম আছে, যার জিগরা আছে, সে এমনি চাকরি নিতে পারবে, ঠিক আছে? সে এসসি, এসটি, OBC এগুলোর পিছনে ভাগে না। যার মধ্যে জিগরা নেই তাদের উদ্দেশ্যে বলে দিলাম, তোমরা কাস্ট সার্টিফিকেটের পিছনে ভাগো, এটাই বললাম, ঠিক আছে? যদি না কাস্ট সার্টিফিকেটে ছাড় দেয় তুমি কি মারপিট করবে না ঝগড়া করবে? ঠিক আছে, ওকে। তো তোমাদের উদ্দেশ্যে এটাই কথা বললাম। ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। কার কেমন লাগলো রায়টা শুনে সেটা কমেন্ট সেকশনে জানাবে, ঠিক আছে? ভালো থেকো, সুস্থ থেকো, আবার বললাম জয় হিন্দ, জয় ভারত, ওকে, ঠিক আছে।